Hello my three souls, তো চলে এসেছি আবার আমার ফর্মে, কারণ ইয়া মাঝে অনেক গ্যাপ গেছে, আর যাবে না, ঠিক আছে? আজকে থেকে একদম আগের মতোই তোমরা দুটো করে ভিডিও পাবে। সকাল নটায় একটা আর বিকাল চারটে একটা, যেভাবে পেতে সেইভাবেই পাবে। আর একটা কথা, আজকে হচ্ছে খুব খুব ভীষণ ভীষণ ভাইটাল ডে, সেটা হচ্ছে অমাবস্যা, তার সাথে সাথে সূর্যগ্রহণ। তো বুঝতে পারছো আমাদের জীবনে এটা কীরকম ছাপ ফেলতে চলেছে। তো আজকে রিডিং দেবো না সেটা তো হতে পারে না, কি কি পরিবর্তন আসছে আমাদের জীবনে। অ্যাকচুয়ালি আমি রিডিং শুরু করার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আমার মতো যারা প্রচুর জীবনে লড়াই করে আজকে দিনটা দেখেছো বা আজকের জায়গায় এসছো এবং এখনও লড়ে যাচ্ছ, তাদের জন্য সুখবর কিন্তু আনছে এই দিনটা, ঠিক আছে? এরপর নিউ বিগিনিং, বুঝতেই পারছো নিউ মুন আসছে, মানে একটা নতুন কিছু শুরুয়াত হচ্ছে, নিউ বিগিনিং কিন্তু হচ্ছে আমাদের জীবনে। সো আজকে যখন তোমরা ভিডিওটা দেখছো, আজকে সারা দিন হয়তো আমি কাজে বসবো, আমার কিছু রিচুয়ালস আছে, নিজের জন্য করব এবং অন্য যাদের আমি কাজ ভার নিয়েছি, মাথার ওপর দায়িত্ব নিয়েছি, তাদের জন্য কিন্তু আজকে রিচুয়ালস হবে। তোমরা ভিডিওটা যেদিন দেখছো তার আগের দিন এই শুটিংটা হচ্ছে, মানে আজকে হচ্ছে টোয়েন্টি এইট আমি যেদিন শ্যুটটা করছি, কিন্তু তোমরা দেখছো টোয়েন্টি নাইনতে। সো ইয়া কালকে মানে অমাবস্যার দিন আমি প্রচুর প্রচুর ব্যস্ত থাকবো, যখন তোমরা এই ভিডিওগুলো পাচ্ছ প্রচুর ব্যস্ত থাকবো, সারা দিন হয়তো পুজো করব এবং রিচুয়ালসে কাটবে। সো ইয়া সবার জীবনেই খুব খুব বড় বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসছে এই দিনটা। চলো দেখা যাক, আগে অরাকল থেকে দেখবো, তারপর নেব ট্যারো থেকে। ওকে, ফ্লেক্সিবলের কার্ড এসছে ফার্স্ট, not for you. আর একটা নেব, লয়াল হার্ট। ওকে, বটমে এসছে রিজেনারেশন। ওকে, সো আ আচ্ছা, ফার্স্ট আমি এটা বলে দিই, তারপর ট্যারোতে যাচ্ছি। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে তোমরা কোনো একটা সিচুয়েশানে ঠিক মানিয়ে নিতে পারছিলে না। মেবি এটা হতে পারে যে কোনো একটা সিচুয়েশানে মেবি মানিয়ে নিতে পারছিলে না, মেবি সেই জায়গা মতো নিজেকে ঢালার চেষ্টা করছিলে কিন্তু হচ্ছিল না। তো সেই জায়গাটা এবার হচ্ছে, ঠিক আছে? কিছু মানুষের জন্য এটা মেসেজ আসছে যে ফ্লেক্সিবল হচ্ছ, সেই জায়গাটায় যেন নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে পারছো এবারে। বা এটা তোমার সাথে উল্টো ভাইস ভার্সা বলবো, যে তোমার জায়গায় কেউ নিজেকে মানিয়ে নিতে পারছে, তোমার মতো করে কেউ নিজেকে মানিয়ে চেষ্টা করছে সেই জায়গায় সেই ছাঁচে নিজেকে ঢালবার। আরেকটা মেসেজ এখানে আমি ভীষণভাবে পাচ্ছি, এটা আমি মেন আমি বলবো কিছু মানুষের জন্য, সবার সাথে যাবে না, নিও না নিজের করে। সেটা হচ্ছে কোনো একটা জায়গায় তুমি নিজেকে মানিয়ে নেওয়ার জন্য যদি নিজের কোনো নিজেকে ক্ষতিগ্রস্ত করো। আমি একটা রিসেন্ট এইরকম একটা পিকচার ফেসবুকে না কিসে একটা দেখছিলাম, যেখানে একটা স্কোয়ার আছে, স্কোয়ার, ঠিক আছে, এই যে পাজেলগুলো হয় না, এরকম ঘর কেটে কেটে এরকম দিয়ে দিয়ে বাচ্চারা খেলে, সো ওরকম একটা, তো সেই স্কোয়ারটার ওপরটা এরকম সমান ছিল, কিন্তু তাকে যদি ধরো এখানটায় কোথাও একটা মানে আরেকটা স্কোয়ার আছে, সেখানে যদি সে লাগতে চায়, সেই স্কোয়ারটা এরকম, মানে সেটা নিচেটা, তো তাকে এইরকম হতে হবে, বুঝতে পারা যাচ্ছে? সো সে কি করলো তখন, মানে নিজেকে গর্ত করে নিল, নিজের নিজে নিজের কিছুটা চামড়া, কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত করে গর্ত করে নিল, যাতে করে সে এইখানে ভালোভাবে শেপে ফিক্স হতে পারে। তো তার সেখান থেকে রক্ত বেরোচ্ছে, তার সেখানটা ক্ষত হয়ে গেছে, তবু সে সেই জায়গায় ফিক্স হওয়ার জন্য, সেই জায়গায় নিজেকে নেওয়ার জন্য এতটা করলো। তো এইটা কোথাও থেকে ডিভাইন তোমাকে মেসেজ দিচ্ছে যে প্লিজ না, একটা এমন জায়গা যেখানে তুমি মানাতে পারবে না, যে জায়গায় তুমি তোমার যোগ্য নও, বা সেই জায়গাটার তুমি যোগ্য নও, বা সেই জায়গাটা তোমার যোগ্য নয়। আমরা সব মানে সবটা সবার জন্য হয় না, ঠিক আছে? একজন যদি মনে করে তুমি আমি সব করে নেব, সবটা এই জীবনে ট্রাই করবো, সেটা হতে পারে না, ঠিক আছে? তুমি কিছুর জন্য, তোমাকে কিছুর একটা মেন কিছুর জন্য বানানো হয়েছে, অন্য কাউকে একটা মেন কিছুর জন্য বানানো হয়েছে। তোমাকে তুমি যদি মনে করো যে না ভাই আমাকে এটা করতেই হবে, আমি এই জায়গা জায়গাতে নিজেকে মানে আমাকে এখানে বসতেই হবে, এই জায়গাতে নিজেকে একদম ফিক্স করতেই হবে, তো সেইটা করো না। নিজেকে অ্যাটলিস্ট ঘা দিয়ে, আঘাত করে, যন্ত্রণা দিয়ে তো নয়ই নয়। এটা তোমার জন্য ফার্স্ট মেসেজ। এই যে এই কার্ডটা দেখে আমার মনে পড়ছে, এই যে জিমন্যাস্টিক করছে দেখতে পাচ্ছ, মানে পাটাকে তুলে দেখো ভালো করে কার্ডটা দেখতে পাচ্ছ পা দুটো। আমাকে ছোটবেলায়, ছোটবেলায় তো দেখ সবার, I think সবার স্কুলেই হয় পিটি বা হয় না খেলাটা, খেলাধুলার ক্লাস। তো আমার ছোট থেকে আমার ব্যাক পেন ছিল, আমার হাড়ের প্রবলেম, ঘাড়ে কোমরে। আমি বেশি পড়াশোনা মানে পরীক্ষার দিন আমি বেশি অনেক মানে হয়তো আমি পড়াশোনা খুব ভালো ছিলাম, আমি লিখতে পারতাম অনেক, কিন্তু যখন পাতা নিয়ে নিয়ে পাতা নিয়ে নিয়ে আমার হাত এত লাগতো, মানে আমার হাত এমন সময় হয়ে যেত এখানটা কারেন্ট লাগার মতো এবং স্টিভ হয়ে যেত, মনে হতো ভেতর থেকে না কেউ যেন পিন মারছে ভেতর থেকে, ঠিক আছে? এরকম হয়, যাদের আছে, যাদের স্পন্ডালাইটিস বা এই ধরনের কিছু আছে তারা জানবে। সো তখন তো বুঝতাম না ব্যাপারটা কি, ভাবতাম হয়তো বেশি লিখেছি বলে ওরকম হচ্ছে। তো এরকমও হয়েছে জানা শোনা কোয়েশ্চেন আমি ছেড়ে চলে এসেছি। তো এরকম পিটির ক্লাসে না এরকম করাতো, আর্চ আর্চ বলে ওটাকে, করাই সেই এরকম পুরো হিলে হাতটা তলার দিকে ঠেকাতে হয়। তো আমার সমস্ত ক্লাসমেটস যারা ছিল সবাই করতো, কিন্তু আমি করতে পারতাম না। আমি ট্রাই করেছিলাম দু তিনবার, একদম হয়নি। মানে দেখতাম যে বেন্ডই হচ্ছে না, কোমরটা যে ভাঁজ হবে এরকম এরকম মানে হবে তো, এরকম হবে তো কোমরটা, এই জিনিসটা আসছেই না, পুরো স্টিভ হয়ে আছে এখানটা। তো আমি ভাবতাম যে আমার নিজস্ব প্রবলেম, আমার মানে আমি পারি না এটা, আমি ভালো নই এইসবেতে, এটা আমি ভাবতাম। এবং সেই কারণে আমাকে যে আমার পিটি টিচার ছিল, প্রত্যেক ফ্রাইডে আমাদের যে পিটি ক্লাস হতো এবং প্রত্যেক ফ্রাইডে আমাকে ওঠবোস করানো হতো। এটা আমি জানতাম যে আমার পিটি ক্লাসে আমি ওঠবোস করবো, কারণ আমি আজ করতে পারবো না, ঠিক আছে? সো এটা শাস্তি ছিল, মানে আমাদের যে মিস ছিল আর কি, দিদিমণি, তো সে বলেই দিয়েছিল যে করতে হবে বাবা, তোমার যদি আর্চ না করতে পারো তাহলে এটা করতে হবে। তো এটা ফিক্স ছিল যে আমি ফ্রাইডে ফ্রাইডে ওটা করবো। সো এটা তো পরে যখন বড় হয়েছি, জেনেছি যে আমার এই জিনিসটা আমার আছে প্রবলেম, তখন বুঝেছি যে ছোটোবেলায় আমি কেন করতে পারতাম না, বাকি সবাই করতে পারতো, আমি কেন করতে পারতাম না। কারণ তখন যদি সত্যিই আমাকে দিয়ে কেউ জোর করে ওটা করিয়ে নিত তাহলে আমি শেষ হয়ে যেতাম, মানে তখনই হয়তো আমি শয্যাশায়ী হয়ে যেতাম, আজকের আমাকে তোমরা দেখতেও পেতে না, কোমর ভেঙে পড়ে থাকতাম হয়তো। সো দিনকে দিন ওই জিনিসটা বেড়েছে, আজকে এমন একটা পজিশানে আছি যে প্রচণ্ড একটা খারাপ পজিশন, সেটা আমি বলে বোঝাতে পারবো না, এখন টাইম ওয়েস্ট করতে চাই না। হাড়ের প্রবলেম জানো, কোনোদিনই কোনো ডাক্তার দেখালে অ্যাটলিস্ট ঠিক হয় না, নিজের ওপর ব্যায়াম ট্যায়াম করে হোক, এক্সারসাইজ করে হোক ঠিক রাখতে হয়। তো সেই আর কি, এটা দেখে আমার মনে পড়লো সেই কথাটাই যে তুমি যেটা তোমার শরীরের জন্য নয়, তুমি চেষ্টা করলেও কিন্তু পারবে না, ঠিক আছে? তো চেষ্টা করো না, সেটা তোমাকে অন্য কিছুর জন্য বানানো। তুমি দেখে দেখবে আমরা বলি থাকি যে একটা জিনিস না পারলে, একটা জিনিসে হেরে গেলে সেই জিনিসটা আবার চেষ্টা করো, অবশ্যই করো, কিন্তু যতক্ষণ না পারবে চেষ্টা করো। কিন্তু তুমি যখন দেখতে পাচ্ছ, তুমি যখন বুঝতে পারছো যে এই জিনিসটা তোমার জন্য নয়, তখন রাস্তাটা তোমাকে চেঞ্জ করতে হবে। সেই জায়গায় নিজেকে বসানোর জন্য নিজেকে আঘাত করো না। আচ্ছা, আশা করছি এই জিনিসটা আমি বোঝাতে পেরেছি। এ দেখো, যেটা বলছিলাম, এই কার্ডটা দেখো, not for you, not for you, তোমার জন্য নয়। এমন একটা জিনিসে তুমি নিজেকে ফিক্স করতে চাইছো যেটা তোমার জন্য নয়। আর এই অমাবস্যায় কিন্তু তোমার জন্য নতুন কিছু রেডি হচ্ছে, রিজেনারেশনের কার্ড, নতুন কিছু রিজেনারেট হচ্ছে, মানে তোমার লাইফে এমন কিছু পুরনো কিছু ফিরছে হয়তো, বা তুমি কিছু নিজের জন্য চুজ করছো হয়তো। আমার যেটা মনে হচ্ছে অনেক পুরনো কিছু যেটা তুমি ছেড়ে দিয়েছিলে, সেই জায়গাটা আবার তুমি ফিরে পাচ্ছ, খুব সুন্দর একটা জায়গা। বা এমন কিছু যেটা তুমি করতে করতে বন্ধ করে দিয়েছো, সেই জিনিসটা আবার তুমি চালু করছো, রিজেনারেট। ওকে, এর সাথে সাথে যে লাস্ট মেসেজটা এসেছে সেটা হচ্ছে লয়াল হার্ট। লয়াল হার্ট যেটা আমার যেটা ফার্স্ট জিনিসটা মাথায় এলো এই কার্ডটা দেখে, সেটা হচ্ছে একটা হার্ট, একটা মানুষ যে খুব লয়াল, যে খুব ভালো, কিন্তু তাকে তুমি ভুল বুঝে পুরো মানে কি বলবো শেষ করছো, নিজেকেও শেষ করছো, নিজের ইমোশন সবকিছু। ওকে, ভুল বুঝো না, মেবি তোমরা সোলমেট বা তোমরা নিজে একে অপরের সাথে এমনভাবে আছো বা তোমাদের এমনভাবে তৈরি করা হয়েছে, সেটা তোমরা খুব তাড়াতাড়ি বুঝবে এই অমাবস্যার এফেক্টে, খুব ভালোভাবে বুঝতে পারবে এরপর যে তুমি কাকে ভুল বুঝছিলে বা কাকে ছেড়ে যাচ্ছিলে বা কাকে কার খারাপ চাইছিলে, কার উপর রাগ করছিলে শুধু শুধু। ওকে, তেরোতে যাব, তেরো থেকে এবার দেখা যাক কি আসছে এই অমাবস্যা বা এই গ্রহণ আমাদের জীবনে কি নিয়ে আসছে। চলো, Oh my God, first card is Ace of Pentacles. So definitely যারা ফাইন্যান্সিয়ালি দেখছো, মানে কেরিয়ার ওয়াইজ দেখছো, তাদের জীবনে একটা নতুন কোনো অফার, আমি যেটা বললাম হচ্ছে তোমরা নতুন কিছু শুরু করছো, কোনো ভালো অফার পাচ্ছ, কোনো ভালো দিকে কিন্তু যেতে চলেছো। Okay, definitely. And King of Wands আসছে তোমাদের জীবনে। কিং অফ ওয়ান্ডস, দেখো এটা ছেলে মেয়ে বোধ হতে পারে, এটা ছবিটা ছেলেদের দেওয়া আছে যদিও, বাট তোমাদের লাইফে এরকম একটা মানুষ আসবে যাদের সাথে আমার আজকে চ্যানেল হচ্ছে, খুব ইয়া হ্যান্ডসাম বা কিউট যাই বলো, আর যে খুব প্যাশন নিয়ে ফিরছে। আর একটা কথা বলি, এখানে এই ছেলেটির জামায় একটা টিকটিকি রয়েছে। সো আমার যেটা এখানে আমি যেটা ভাইব পাচ্ছি, যেন তোমাদের রিলেশনটা খারাপ করা হয়েছিল, কোনো খারাপ কিছু দিয়ে খারাপ করা হয়েছিল, যে জিনিসটা কিন্তু তোমরা প্রাণ পাচ্ছ। দেখো বটমে সেভেন অফ সর্ডস, লুকিয়ে বান মারা, লুকিয়ে ক্ষতিগ্রস্ত করা, ভীষণভাবে বাজে এনার্জি এটা, ঠিক আছে? পিঠ পিছে কিছু ক্ষতি করা, সেই জায়গা থেকে কিন্তু তোমাদের রিলেশনটা আবার নতুন করে সুন্দর করে শুরু হচ্ছে। আর ইয়া ওয়াও, চলো দেখবো আর কি আসছে আমাদের জীবনে, নতুন কি আসছে, নতুন করে কি শুরু করছে এই গ্রহণ আমাদের জীবনে, কোন দিকটা আছে যেটা সরিয়ে দিচ্ছে, কোন নেগেটিভিটিটা আছে যেটা একেবারে সরিয়ে নতুন সুন্দর সুন্দর জিনিস আমাদের জীবনে বয়ে আনবে। চলো দেখা যাক। Oh my goodness, so Ten of Pentacles family card, family একটা এক হচ্ছে, মানে একটা বিছড়ে যাওয়া ফ্যামিলি, আমার যেটা মনে হচ্ছে বিছড়ে যাওয়া ফ্যামিলি একত্র হচ্ছে, সেটা অ্যাজ বিয়ের পরও হতে পারে, মানে কাপল হিসাবে যেটা বলছি, ম্যারিড কাপলের মধ্যে হতে পারে বেশিটা আমার মনে হচ্ছে, কারণ এখানে টেন অফ পেন্টিকালস একটা ফ্যামিলি কার্ড। বাট এটাও হতে পারে যে তোমরা আলাদা হয়ে গেছিলে, যেটা আমি আগে বলছিলাম যে আলাদা হয়ে গেছিলে কোনো টুকটাক বা কোনো খারাপ কিছুর এফেক্টে বিলাই যাই বলো না কেন, মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই জায়গা থেকে কিন্তু এই যে হিলিং আসছে। এই গ্রহণ তোমাদের লাইফে কিন্তু হিলিং আনছে, তোমাদের রিলেশনশিপে হিলিং আনছে। অফকোর্স দেখো কনফার্মেশন, ডাবল কনফার্মেশন, টেম্পারেন্স হচ্ছে ডিভাইনের blessings card, so definitely. Okay চলো লাস্ট একটা কার্ড নেব, তারপর যাব তোমাদের অ্যাডভাইসে। ওকে লাস্ট একটা কার্ড নেব, এই গ্রহণ আমাদের জীবনে কি জিনিস, কি ভালো কিছু বয়ে নিয়ে আসছে।
ওয়াও, তোমরা না ভালোবাসাটাকে নতুন করে ফিল করতে চলেছো, ঠিক আছে? সেটা নতুন কেউ লাইফে এসে করুক, পুরনো কেউ ফিরে এসে করুক, বা সবকিছু না লাইট হতে চলেছে, হালকা হতে চলেছে। দেখো সবকিছুতে যে আকাশে উড়ছে, মানে সবকিছু হালকা, মানে তোমাদের লাইফে যে প্রবলেমসগুলো আছে না সেগুলো খুব হালকা হতে চলেছে, লাইট হতে চলেছে। Okay, wow, death and rebirth, অবশ্যই কিছু এন্ডিং হয়েছে বা কিছু এন্ডিং হবে, যে জিনিসটা তোমাকে একেবারে লাইফ থেকে কেটে ফেলতে হবে, যেটা ফার্স্টের দিকে আমি বলছিলাম, যে জিনিসটা তোমার জন্য নয় সেটা কেটে প্লিজ বাদ দিয়ে দাও, তবে কিন্তু এত সুন্দর সুন্দর জিনিসগুলো তোমার লাইফে এন্ট্রি নিচ্ছে। ওকে, চলো একটা অ্যাডভাইস নেবো তোমাদের, এই মুহূর্তে কি করণীয় একটা অ্যাডভাইস নেব। Okay, wow, four of wands. আমি না অনেকের বলবো বিয়ে হচ্ছে, জানো তো, বিয়ে ঠিক হচ্ছে বা একটা স্টেবিলিটি পাচ্ছ লাইফে। আর তোমাদের জন্য অ্যাডভাইসও এটাই আমি বলবো যে ঘরের ছেলে ভাই ঘরে ফেরো, যেটা তোমার কমফর্ট জোন, যেটা থেকে তুমি লাইট ফিল করো, যেটা যেটা নিয়ে তুমি ভালো থাকো, তো যেখানে যেটা যেটা যেটাতে তুমি মানে কি বলবো শান্তি, ইয়েস এই কথাটা, এই শব্দটা শান্তি, যে জায়গাটায় তুমি ফিল করো, যে কাজটায় তুমি ফিল করো, যে মানুষটার কাছে তুমি ফিল করো, সেই জায়গাটা কিন্তু তোমাকে থাকতে বলা আছে। এটা অ্যাডভাইস। বেশি রাগ, বেশি ভাবনা চিন্তা, বেশি দিমাগ খাটানোর এই মুহূর্তে প্রয়োজন নেই, ঠিক আছে? তো এটাই তোমার জন্য অ্যাডভাইস রইলো। আর দেখতেই পেলে এই গ্রহণ বা এই অমাবস্যা আমাদের জীবনে কত কি সুন্দর সুন্দর জিনিস আনছে, কিন্তু তার জন্য কি করতে হবে সেটা I think তুমি বুঝে গেছো। ওকে, সো আজকে এই অবধি থাক। সকালে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।